আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন আরো একটি প্রোডাক্ট নিয়ে। এই প্রোডাক্টটি কিন্তু আমাদের বাসা বাড়ির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। আপনার এই প্রোডাক্টটি লাগুক বা না লাগুক, এই প্রোডাক্ট সম্পর্কে জেনে রাখাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমেই আপনাদেরকে প্রোডাক্টটি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটি ওয়াটার ফিল্টার বা বলতে পারেন ওয়াটার পিউরিফায়ার। এই পিউরিফায়ারটি আপনারা ব্যবহার করতে পারবেন যে কোনো কল বা সিঙ্কের যে কলগুলো থাকে তার সাথে অ্যাডজাস্ট করে। আপনারা ভাবছেন কেন আমি এই প্রোডাক্টটাকে এত গুরুত্বপূর্ণ বললাম? বর্তমানে আমাদের দেশের যে অবস্থা, তাতে যে আমাদের কলের লাইনের যে পানিগুলো থাকে, আমরা কিন্তু দেখতে পাই যে কল থেকে যে আমরা পানিটা পাই সরাসরি, সেই পানিটা কিন্তু অনেক ময়লা থাকে বা অনেক বেশি ব্যাকটেরিয়াপূর্ণ থাকে। সেই পানি খাওয়া তো দূরের কথা, সেই পানিতে হাত ধোয়া বা গোসল করলেও মনে হয় যে আরো বেশি ব্যাকটেরিয়া নিয়ে নিলাম। অথবা আমরা খাবার জন্য যে শাক সবজি বা ফলমূল ধুয়ে থাকি, সেটা ধোয়ার পর সে ব্যাকটেরিয়া আমরা মুক্ত করতে চাই, উল্টো আমরা বোধ হয় এই পানির জন্য ব্যাকটেরিয়া যুক্ত করে ফেলি। তার সমাধানে কিন্তু আমরা আজকে নিয়ে এসেছি এই ওয়াটার পিউরিফায়ার। আমাদের এই প্রোডাক্টটি স্পেশালি হচ্ছে আপনি কুকিং অ্যান্ড ওয়াশিং এর কাজে ব্যবহার করতে পারবেন। আপনারা সিঙ্কের মধ্যে কলে যে অ্যাডজাস্ট করে তারপর এটা ব্যবহার করতে পারবেন। আমাদের এই পিউরিফায়ারটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টটি হচ্ছে আপনারা খুব সহজেই কিন্তু লাগিয়ে নিতে পারবেন আপনাদের যে কোনো কলের সাথে। এই ফিল্টারটি লাগানোর জন্য যা যা প্রয়োজন তা কিন্তু আপনারা এই বক্সের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও এটা কিন্তু আপনাদের দশ হাজার লিটার পানি একদম পিউরিফাই করে দিতে পারবে। এছাড়া কিন্তু এটা ওয়াশেবল, যেমন হচ্ছে এটা খুলে কিন্তু আপনারা একটু ধুয়ে নিতে পারবেন। এছাড়া দশ হাজার লিটার পানি পিউরিফাই করার পর কিন্তু আপনাদের এই কিটটা চেঞ্জ করে নিতে হবে, তাহলেই কিন্তু আপনারা এটা পুনরায় ব্যবহার করতে পারবেন। এছাড়া আমরা কিন্তু খাবার আগে হাত ধুয়ে থাকি এবং কি সে পানিটা যদি দূষণ মুক্ত না হয় তাহলে কিন্তু কোনো লাভ হয় না, আসলে আমাদের হাতে কিন্তু উল্টো আরো ব্যাকটেরিয়া থেকেই যায়। যার জন্য আমাদের এই প্রোডাক্টটি আপনার জন্য খুবই উপকারী একটি প্রোডাক্ট। এখন যদি এই প্রোডাক্টের দাম সম্পর্কে বলি, বরাবরের মতোই কিন্তু আমাদের ভিউয়ার্সদের জন্য আমরা একটা রিজনেবল এবং কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছি, সেটা হচ্ছে মাত্র চারশো নব্বই টাকায় কিন্তু এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। মাত্র চারশো নব্বই টাকায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করার জন্য কিন্তু যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়া আপনারা যদি চান ফেসবুক অথবা ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, সেই ক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ফেসবুক এবং কি ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে। এছাড়া যারা এসে দেখে শুনে সরাসরি প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে A and Z corporation, shop number বারো, লিফটের চার, New Market City Complex, New Market, Dhaka. তাহলে আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।